আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, এখন দেখছেন বানান করে সূরা কারিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ। হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, কফ আলিফ জবর ক, আল ক, রজের রি, আইন জবর আ তা পেশ তু, আল কারিআতু। ওয়াকফ করলে উচ্চারণ হবে এইভাবে, আল কারিআহ, আল কারিআহ। এই তাকে গুল তাকে হার উচ্চারণ করতে হবে এবং এই হরকতকে এক জবর এক জের এক পেশকে হরকত বলে, এই এক পেশকে এই হরকতকে সাকিন দিয়ে পড়তে হবে। আইন হা জবর আহ, আল কারিআহ। আবার আল কারিআহ। আর যদি না থামি, এখানে ওয়াকফ না করি আল কারিআতু মাল কারিআহ, তাহলে যদি না থামি তাহলে তা উচ্চারণ হবে আল কারিআতু মাল কারিআহ। আর এখানে যদি আমি ওয়াকফ করি তাহলে উচ্চারণ হবে এইভাবে, আল কারিআহ মাল কারিআহ। মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, মাল ক, রজের রি, মাল কারি, আইন জবর আ তা পেশ তু, ওয়াকফ করলে মাল কারিআহ, আল কারিআহ, মাল কারিআহ। ওয়া মা আদরাকা মাল কারিআহ। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, এখানে তিন আলিফ টান হবে, মা তিন আলিফ টান হবে। আমরা জানি মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা, মধ্যে মুনফাসিল, মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া মা আদরাকা, হামজা দাল জবর আদ, র খারা জবর র, এক আলিফ টান হবে, খারা জবর এক আলিফ টান হবে। আদ র, কাব জবর কা, আদ র কা, ওয়া মা আদরাকা, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, মাল ক, রজের রি, আইন জবর আ তা পেশ তু, মাল কারিআতু। ওয়াকফ যদি করি তাহলে উচ্চারণ হবে এইভাবে, ওয়া মা আদরাকা মাল কারিআহ।
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ইয়া ওয়া জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউমা, ইয়া জবর ইয়া, কাফ ওয়া পেশ কু, নুন নুন পেশ নুন, এখানে গুন্না হবে নুন ওয়াজিব গুন্না, নুন নুন আলিফ জবর না, নুন না, সিন পেশ সু, নুন নাসু। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল, কাফ লাম জবর কাল, ফা জ ফা র আলিফ জবর র, কাল ফা র, শিন লাম জের শিল, কাল ফা র শিল, মিম বা জবর মাবে মাবে, সা ওয়া পে সু, সা সের সি, সাজের সি, মাবে সু সি। ওয়াকফ করলে ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ওয়া তাকুনুল জিবালু, ওয়া জো ওয়া, তা জবর তা, ওয়া তা কাফ ওয়া পেশ কু, নুন লাম পেশ নুল, ওয়া তাকুনুল, জিম জের জি, বা আলিফ জবর বা, জিবা লাম পেশ লু, ওয়া তাকুনুল জিবালু। কাফ লাম জবর কাল, আইন হা জের ইহ, কাল ইহ, নুন লাম জের নীল, কাল ইহ নীল, মিম নুন জবর মাং, ফা ওয়া পেশ ফু, শিন জের শি, মাং ফু শি. ওয়াকফ করলে কাল ইহনিল মাংফুস, মাংফুস। ফা জবর ফা, হামজা মিম জবর আম, মিম আলিফ জবর মা, ফা আম্মা, এখানে আম্মা গুন্না হবে, হামজা মিম জবর আম গুন্না হবে, ওয়াজিব গুন্না। ফা আম্মা, ফা আম্মা, ফা আম্মা মাং সাকুলাত, মিম নুন জবর মাং, সা জবর সা, মাং, এখানে গুন্না হবে মাং, মিম নুন জবর মাং। কেন গুন্না হবে? নুন সাকিনের বামে ইকফার হরফ আসলে, ইকফার হরফ পনেরোটি, তার মধ্যে সা, এ সা নুন সাকিনের বামে সা আইছে, তাহলে কি করতে হবে? গুন্না করতে হবে। মাং সাকুলাত, সা জ সা ক পেশ কু লাম তা জবর লাত, মাং সাকুলাত, ফা আম্মা মাং সাকুলাত, মিম জবর মা, ওয়া আলিফ জবর ওয়া, মাওয়া, জায়া জে জি, নুন পেশ নু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। ওয়াকফ করলে এই পেশকে সাকিন দিয়ে পড়তে হবে, উল্টা পেশকে সাকিন দিয়ে পড়তে হবে। নুন হা পেশ নু। আবার ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। ফাজো ফা হা পেশ হু ওয়া জবর ওয়া ফাহুয়া ফা ইয়াজের ফি আইন ইয়াজের ই শিন জবর শা ফি ঈশা তা রজে তির র আলিফ জবর র তির র দজে দি ইয়া জো ইয়া তা দুই জে তিন র দিয়া তিন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। ওয়াজো ওয়া হামজা মিম জবর আম মিম আলিফ জবর মা ওয়া আম্মা ওয়া আম্মা মিম নুন জবর মান, এখানে মান হবে কারণ নুন সাকিনের বামে ইকফা হরফ আসে নাই, ইকফা হরফ আসিলে তাহলে হয়তো মাং, আর ইকফা হরফ না আসার কারণে উচ্চারণ হইতেছে মান, মিম নুন জবর মান। ওয়া আম্মা ওয়া আম্মা মান খফাত খফ আজো খফ ফাত আজো ফাত খফাত মিম জবর মা ওয়া আলিফ জবর ওয়া মাওয়া ঝাইয়াজের জি নুন পেশ নু হা উল্টা পেশ হু মাওয়াজিনুহু। ওয়া আম্মা মান খফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু হাউইয়াহ। ফা জবর ফা হামজা মিম পেশ উম গুণা হবে, উম মিম পেশ মু হা উল্টা পেশ হু হা উল্টা পেশ হু একালিপ টান হবে। ফা উম্মুহু হাউইয়াহ হা আলিফ জবর হা ওয়াও জের উই ইয়া জবর ইয়া তা দুই পেশ তুন ওয়াকফ করলে ফা উম্মুহু হাউইয়াহ, এগুল তাকে হা উচ্চারণ করতে হবে এবং এই দুই পেশকে সাকিন দিয়ে পড়তে হবে, ইয়া হা জবর ইয়া ফা উম্মুহু হাউইয়াহ। ওয়া মা আদরাকা মা হিয়া ওয়া জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা হামজা দাল জবর আদ র খারা জবর র কাফ জবর কা আদ র কা মিম আলিফ জবর মা হাজির হি ইয়া হা জবর ইয়াহ ওয়া মা আদরাকা মা হিয়া। আবার ওয়া মা আদরাকা মা হিয়া। নুন আলিফ জবর না র দুই পেশ রুন নারুন হা আলিফ জবর হা নারুন হা মিম জের মি ইয়া জবর ইয়া তা দুই পেশ তুন ওয়াকফ করলে উচ্চারণ হবে নারুন হামিয়াহ নারুন হামিয়াহ। এই তাকে গুল তাকে হা উচ্চারণ করতে হবে, ইয়া হা জবর ইয়াহ এবং এই দুই পেশকে সাকিন দিয়ে পড়তে হবে, ইয়া হা জবর ইয়াহ নারুন হামিয়াহ।